একটা দাদা একটা নানা, দিলীপটা নানা আর মনোহারা দাদা।
আগো
বলছে মনোহারা ভাই কৃপণতা করছে, বলছে মনোহারা ভাই কৃপণতা করছে, ওর এখন বর্তমানে প্রচুর টাকা, আর মনোহারার কোনো অভাব নাই। কিন্তু আসলে মনোহারা কেন এত কৃপণ দেখায়?
লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তো আগে।
তখন ছিল অভাব ছিল, এখন তো ঈশ্বর আল্লাহ পূরণ করে দিয়েছে। তাহলে মনোহারা ভাইকে তো এত কৃপণ সাজছে কেন? এটা তো উচিত না। নাই নাই সবুর করবো, আছে তো কৃপণতা করবে কেন? বলে হারি যাই, এত খরচা করার পরেও মনোহারা ও তুমি লজ্জা নিবে।
আয়
ওবে কান করবে এদিকে, বলছে মাসি মাসি আছে, ভালো করে টানো দেখো মাসি দিবে। এইবার ভাই তোমাদের একটা কথা বলি, ওই লেবু টিপে টিপে প্রেম করা হয় না। যদি কেউ ভালোবাসে তারা কিছু পয়সা দিয়ে পাঠাবো।
ঠিক বলেছ।
এইটা হচ্ছে ভালোবাসাটা অন্য জিনিস, এগুলোকে জোর করে হয় না।
100-200 করে দিয়ে নামাতে হয় বাবা।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, আমি তো বলেছি প্রথমেই, কারো 1 লাখ আর কারো 1 টাকা একই সমান হতে পারে।
এই তো বললাম, একটা কথা বললাম। আচ্ছা এই ছেলেটিকে
এটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বলে জানাই, দাও সোনামণিকে আবার বিদায় দিয়ে দাও। আমরা পালা গাই।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
ওই আমার নানা যান, ওই আমার নানা যান।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
আমি বলি নাই গো।
নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
বলে আছি ভালো, 10 বাপ চাচার 10 মা চাচির দোয়ায় তোমার ভিটে আজকে ধন্য হলো। বলে হাই তোমার নিয়ত করার দাম আছে মা, কত মানুষের পদধূলি আজ তোমার ভিটায় পড়লো,
আয় নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো একই খোলো দেখি তোমাকে।
কত মানুষের পদধূলি মা তোমার ভিটায় পড়লো।
আরে আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
যাই হোক, তোমাদের কাছে আমি ঋণী থাকলাম, কিন্তু দোয়া করে শোধ করার ক্ষমতা আমার নাই। আমি কিছু ভিক্ষা চেয়েছি, দোয়া আশা করি আল্লাহর কাছে আপনারা সকলে থাকবেন গাওয়া। সব থেকে দোয়া আমার সেটা হচ্ছে আমার মুর্শিদ মাওলার, যিনি মুর্দাকে জিন্দা করতে পারে। এটা তোমরা মানতেও পারো না মানতেও পারো, কিন্তু আমার যিনি মুর্শিদ মাওলা মুর্দা জিন্দা করতে পারে।
I গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
ফকির সাহেব, ও ফকির বাবা,
বলে
শ্রোতা বন্ধুরা, বলে ফকির বাবা তুমি আজান দিলে কার হুকুমে?
হ্যাঁ, আজান আবার কার হুকুমে দিতে হবে? আজান দেবার জন্য কার কাছে হুকুম নিতে হয়?
না না, তুমি যে আজানটা দিলে আমার মন্দিরে চূড়ায়, এই আজানের অনুমতি তোমায় কে দিয়েছে?
হ্যাঁ,
হুকুমটা কার?
আল্লাহর হুকুমে দিচ্ছি আজান।
তাই তুমি আল্লাহকে বড় ভালোবাসো।
হ্যাঁ, বাসি
এবার চুপ করে গান শোনো, আর থামবো না। এই ছেলে চুপ করো, এই। আচ্ছা, তুমি তাহলে আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম মানো।
বান্দা মানে
মোটামুটি কত বছর আল্লাহকে ডাকছো?
অনেক বছর।
আজও পর্যন্ত।
হ্যাঁ
যখন থেকে তোমার জ্ঞান হয়েছে তখন তুমি তখন থেকে আল্লাহর ইবাদত বন্দি করে যাচ্ছ।
হয়েছে, যাচ্ছি।
শোনো, হ্যাঁ মেয়ে, আবার বলবো, থাপড়ি দেবো আবার। বলিয়া জানাই, এত আল্লাহ আল্লাহ করো সারা জীবন, আল্লাহ তোমার কেমন ক্ষমতা, তোমার কাঁধের ঝুলাটা যখন নামাই নাই।
ও
এত তুমি আল্লাহর বান্দা, তুমি এত আল্লাহর উপাসনা করো, এরপরেও আল্লাহ তোমার কান থেকে ঝোলাটা নামাইতে পারে নাই।
পারে নাই।
একবার আমায় আল্লাহ ডাকো, একবার আমাকে আল্লাহ ডাকো, পশ্চিমবাংলা তোমাকে লিখে দিব।
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
এই দেখেন মা, ইনসানের কথা একরকম আর শয়তানের কথা। এবার গান কিন্তু বুঝতে হবে, ইনসানের কথা একরকম, শয়তানের কথা বলছে যে আমাকে একবার তুমি আল্লাহ বলো, তোমাকে আর ভিক্ষা করে খেতে হবে না।
বলুন। হ্যাঁ, একরকম। বাহ,
এই পশ্চিম বাংলাটা যেমন মমতা ব্যানার্জি মা আমার রাজ করছে, ওরকম একটা রাজ্য তোমার নামে আমি লিখে দেবো, খালি একবার আমাকে আল্লাহ বলো।
দিয়ে দেবো বাবা।
দেখছেন এই কথার কোনো মানে আছে বেটি? শোনো, যারা নামাজ পড়ো তারা শোনো। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এইটা যে সারা জীবন পড়লে এর মানে জানো? জানি না।
জানি না। এই বাংলাতে আল্লাহ বলছে আমি কাউকে জন্ম দিই নাই, আমি কারো থেকে জন্ম নিই নাই, আমি কারো মুখাপেক্ষী নই, আমি আমার সমকক্ষ কেহ নয়।
হ্যাঁ
মাইক গোলমাল করছে কেন? তাহলে আল্লাহ বলতে চাইছে আমার কিছু নাই, আমি কাউকে জন্ম দিই নাই, আমি কাউকে কার জন্ম নিই নাই।
নাই, হ্যাঁ
কথাটা খেয়াল করে শোনো, এই ইউটিউবে কথাটা সারা জগৎময় ঘুরে বেড়াবে।
বলুন। হ্যাঁ আল্লাহর, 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 আল্লাহর,
সূর্যকার, চন্দ্রকার, এ দুনিয়াকার, এ মানুষকার, সুরার সঙ্গে আল্লাহর কথার মিল হচ্ছে কই? গান শুনলে হবে, গান বুঝতে হবে না? বললে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
আহা,
আমি কাউকে জন্ম দিই নাই, আমার কাউকে জন্ম নিই নাই, আমি কারো মুখাপেক্ষী নই, আমার সমকক্ষ কেহ নহে।
ও
সবই তো আল্লাহর, চাঁদ আল্লাহর, সূর্য আল্লাহর, দুনিয়া আল্লাহর, সবই তো আল্লাহ।
আল্লাহর,
এরপরও মানেটা বোঝা হলো না। এই কথা কেউ বুঝাইতেও পারবে না, একমাত্র বুঝাইতে পারবে যদি কোনো কামেল মুর্শিদ। জমিদারের বেটি রাখালকে বিয়ে করবে, বাদশার মেয়ের বিয়ে হয় বাদশা ছেলের সঙ্গে, আর ফকিরের বেটির বিয়ে হয় কিন্তু কোনো কোনো সময় ব্যতিক্রম হয় তো, কোনো কোনো সময় একটা আদিবাসীদের মেয়ে সুন্দরী একটা মুসলমানদের ছেলে নিয়ে চলে গেল, ব্যতিক্রম হয় তো।
ঠিক, ফকিরের ছেলের সঙ্গে, হয়ে যায়, হয়, যেতেই পারে, হতে পারে।
মদিনা শহরের শ্রেষ্ঠ ধনী ছিল খাদিজাতুল কুবরা। মোহাম্মদকে নিয়ে তার তিনটে স্বামী, মোহাম্মদকে বিয়ে করা নিয়ে খাদিজা বিবির তিন স্বামী।
হ্যাঁ, স্বামী
বলে যাচ্ছি ভালো, আপনারা সকলে অবগত আছেন, আকায়ে মাওলা খাদিজা বিবি বগরির রাখাল ছিল।
আছে, আহা,
দুটি পেটের ভাতের জন্য, এই পেটটা ঠান্ডা করার জন্য শেষকালে কোনো কাজ না পেয়ে চাচা আবু তালিব, মোহাম্মদের একটা চাচার নাম আবু তালিব, উনি আলীর আব্বা, বললে ভাইপো চলো, তোমার তো সাহারা কেউ নাই, আর আমি তেমন স্বাবলম্বী নই, তোমাকে তো একটু খেয়ে বেঁচে থাকতে হবে, চলো তোমাকে রাখাল রেখে দিই।
নাই, আহা,
খাদিজার বাড়িতে নিয়ে গেলেন, বলে একটা কাজ দেন আমার ভাইপোকে, আমার এই শিশু মোহাম্মদকে, এই নাবালক বাচ্চাটাকে একটা কাজ দেন, খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে।
হ্যাঁ,
বলে আমার কোনো চাকরি নাই, মানে কোনো খালি নাই, তবে একটা কাজ আমার আছে মুরব্বী, এটা গ্রহণ করবে?
কি কাজ?
এই বগরি চড়ানোর কাজটা খালি আছে, বগরি। বলছে না, আমি না খেয়ে আমার ভাইকে খাওয়াবো। আলীর আব্বা আবু তালিব বলছে আমার খাবারটা আমার ভাইপোকে আমি খাওয়াবো। মা হারা আব্বা হারা এতিম মোহাম্মদ আমার, এই কঠিন রোদে মরুভূমিতে আমি ছাগল চড়াতে দিতে পারি না।
ও
আমার আকায় মাওলা বলছে, চাচা আমি পারবো, আপনি কথা দেন।
তাই গো দয়াল নবী ধ্যানের ছবি গো আগতে না জগতে আমার।
মায়েরা চুপ করো, মায়েরা চুপ করো, পায়ে ধরে বলছি চুপ করো। বলে চাচা আপনি অনুমতি দেন, আমি পারবো।
হ্যাঁ
সকালবেলায় খাদিজা বিবি বলছে, খাদিজাকে বলছে মোহাম্মদ, মা কটা ছাগল আছে গুনে দেন।
কি বলছি?
মনিবকে বলছে আপনি কটা ছাগল আমাকে বলছে আমাকে ছাগল গুনে দেন। তা খাদিজা, খাদিজা হ্যাঁ চুপ করো না।
হ্যাঁ
খাদিজা মৃদু মৃদু হাসছে, এই এত বড় আমার বগরির দল, 10টা 20টা রাখাল, তাই আগুলতে পারে না। প্রত্যেকদিন 10টা 20টা বগরি বাগে খেয়ে নেয় মরুভূমিতে।
নেই আহা
আর বলছে ছাগলগুলা গুনে দেন, কেন আবার আপনাকে তো গুনে আমাকে দিতে হবে। খাদিজা মুচকে হাসছে, ভালো রে, পারবে? ছাগল যখন টাঙ্গা দিতে যাও ওরা স্বেচ্ছায় যায়, এত সব ছাগলদের তুমি যত টানবে তোমার শেষ তুমি যাবে না।
চাই না।
না
হ্যাঁ
যখন ছাগলের দড়ি খুলে দিলেন খাদিজা বিবি, মোহাম্মদ যাচ্ছে, ছাগল আপনি আপনি 10টা রাখাল যে ছাগল নিয়ে যেতে পারে না, ছাগলগুলো জাদু মন্ত্রের মতো সেই নেশা খেয়ে যেমন মাতাল হয়ে যায়, মোহাম্মদ যাচ্ছে আগে আগে, অত বড় বগরি দলটা মোহাম্মদের পিছু পিছু যায়।
যাই ও দয়াল নবী ধ্যানের ছবি গো আগে না জগতে।
মনিব ছাগলগুলা গুলে নেন, দেখছি একটাও নষ্ট হয় না।
আহা
10টা রাখালে ছাগল চড়াইতো, প্রত্যেকদিন 10টা 20টা ছাগল নষ্ট হতো। মোহাম্মদ বগরি চড়িয়ে নিয়ে এলো, গুনে দেখছি একটাও নষ্ট হয় নাই। আর বেশি বাড়াবো না। খাদিজা রাখাল তো, সেই রাখালকে মদিনার শ্রেষ্ঠ ধনী খাদিজাতুল কুবরা বলে তোমায় বিয়ে করব।
হ্যাঁ দয়াল নবী ধ্যানের ছবি
থোপসারা গ্রামে একটা মুসলিমদের মেয়ে যে কোলদের সঙ্গে চলে যায়, মুখ দেখাতে পারবে যখন খাদিজা প্রস্তাব দিল যে খাদিজা বিবি ওর বাড়ির রাখালকে বিয়ে করবে, গোটা মদিনা ছি ছি করছে, ছি ছি ছি, রুচি দেখ, বাড়ির বাগালকে বিয়ে করবে, এত সম্মানিত ঘরের মেয়ে হয়ে।
হ্যাঁ। না। আহা,
তোমাদের আপত্তি কোথায় বাবা? বলে বাড়ির রাখাল গরিব, গাছতলায় আবার, ও এইটা তোমাদের আপত্তি?
হ্যাঁ।
খাদিজার যত সম্পত্তি ছিল, খাদিজার যত সম্পত্তি ছিল মোহাম্মদের নামে সব লিখে দিল। কি গো, এখন বড় লোক আর গরিবকে? বলে এখন মোহাম্মদ বড় লোক, তুমি গরিব। শোনো দিয়া মোহন, গরিবকে বড় লোক করতে কতক্ষণ?
আমার দয়াল নবী জ্ঞানের ছবি গো আর না জগতে।
গদাই, তাহলে তুমি কলমা পড়বে না?
হ্যাঁ। না।
যখন তুমি কলমা পড়বে না, তাহলে আমার কথা ভালো করে শোনো।
শোনো,
আমার কথা যখন বুঝতে পারলে না, তবে আর এক কথা মানো।
মানো,
যদি কোনো মানুষের পায়ে একটা কাঁটা ফুটে যায়, ওই কাঁটাকে যদি মিষ্টি মধুর বচনে বলে কাঁটা বেরিয়ে পড়ো,
ও তাই
ও ভাই কাঁটা, তুমি আমার পায়ে বিঁধে গেছো, আমার কলিজায় খুব বাজছে, ও দোলা ভাই কাঁটা বেরিয়ে পড়ো, আমার কষ্ট হচ্ছে, কাঁটাটা বেরোবে?
বেরোবে না,
তাহলে কি করতে হবে? আর একটা কাঁটা চাই।
দিতে হবে
ওই কাঁটাটা বের করার জন্য আর একটা ছোঁচ বা কাঁটার দরকার, যে ওই জখমে আবার ফোঁড় মারতে হবে।
কাঁটা। হ্যাঁ,
তাহলে কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়।
চাই
কোনো মা যদি একটা কয়েত বেল খেতে চায়, বেলটা বাসা পাড় থেকে কিনে নিয়ে যদি বলে দোলা ভাই ভেঙে যাও, বড় বাবজি ভেঙে যাও, ভাঙবে?
যাবে না, যাবে না, না,
হয় শিলে ঠুকতে হবে, নাহলে আর একটা বেল
দিতে হবে, ঠুকতে হবে।
বেলে বেলে জুলমাতের গদাই, যার কথা তোমার কানে সেঁদাবে, যার কথা তোমার কানে প্রবেশ করবে, সে লোককে আমি আনতে চললাম।
আয় আমার দয়াল নবী জ্ঞানের ছবি গো আর না জগতে।
তোকে কি আর বলবো খুলি, আমি যাকে আনতে চললাম সে আল্লাহর মাওলা আলী।
আমার দয়াল নবী জ্ঞানের ছবি গো আর না
যে মেয়েদের মাথা মোটা, যে ভাইদের মাথা মোটা, জড়বড়ি কথা বুঝতে পারো না, আজ আমি জড়বড়ি খুলে দিচ্ছি। যখন মহরমে মোর্চা করো তখন জোশে বলে ফেলো না আলী মাওলা, বলো না। আবার তখনই বলছে আলী মাওলা, আবার বলছে মাওলা আলী। না জেনেই বলছো, কিন্তু জানো না, জানলে আরো মজা লাগতো। কথাটা ঠিকই বলছো, কিন্তু না জেনে বলছো।
বলছো, হ্যাঁ,
তখনই বলছো মাওলা আলী, আবার তখনই বলছো আলী এটা জেনে বললে কি হবে, আরো বেশি স্বভাব পাওয়া যাবে।
মাওলা, মজা লাগবে।
এই জড়াবড়িটা কি আলী, তাহলে কে আলী মাওলা না মাওলাই আলী?
মাওলা
এইটা বিচ্ছেদ জানতে হবে। আলী কালিমুল্লাহ,
দয়াল নবী ধ্যানের ছবি গো আর না জগতে।
মোহাম্মদের কাঁধে আলী চাপে নাই, এই আলীর কাঁধে মোহাম্মদ চড়ে নাই, মোহাম্মদের কাঁধে আলী চড়েছিল।
চড়েছিল।
এখানে মুসলমানরা একটু জ্ঞান করবে, এই যুবক ছেলেরা যারা, যেন পথভ্রষ্ট হয়ে যেও না।
বলুন। হ্যাঁ
মোহাম্মদ বলেছিল আমার পরে বসবে আলী, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা।
হ্যাঁ, মাওলা।
আমি বিদায় হয়ে চলে যাব, আমার 5 বছর ভোটে থাকা হয়ে গেল, আবার ভোট হবে, তোমাদের একটা নেতার দরকার, আমি তোমাদেরকে মনোনীত নেতা দিয়ে গেলাম, আমার পরে মাওলা আলী, এর হাত ধরবে, এর মতে চলবে, তোমরা পথভ্রষ্ট হবে না।
হ্যাঁ বাবা
যারা তরিকার ভাই, জানো তো রসুলের কথা মানে নাই সাহাবীরা, আলীর হাত কেউ ধরে নাই, ধরেছিল আবু বকরের হাত।
গো দয়াল নবী ধ্যানের ছবি গো আর না জগতে।
তাহলে বোঝা গেল আলী মাওলা, মাওলা মাওলা আলী। জিবরাইল ফিরে চলে গেল আরশ আজিমে, চৌথ আসমানে আল্লাহর আরশ বায়তুল মামুর, সেখানে গিয়ে আল্লাহকে বললেন বৃত্তান্ত খুলে, হে সঙ্গত,
বলেন
আল্লাহ এখানে কি ঘটলো, একদম গোলমাল করো না, আমার মুডটাকে নষ্ট করে দিও না, আমি বড় বড় সুন্দর, আমি খুব মুডে আছি এখন, এমন করো না, এই দামি কথা কোথাও শুনতে পাবে না।
বলেন
তাই কি বলছে, খোদা জানে আজও কিসমত মে হামারা
আচ্ছা কি हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा,
শহীদ কারবালা হোগা।
खुदा जाने किस्मत में हमारा क्या लिखा होगा।
বলিয়া জানাই, এই ঘরে খিল লাগিয়ে কেউ যদি জেনা করে আল্লাহ দেখতে পায় না?
পাই পাই।
এমন কোন মেয়ে আছে, এমন কোন ছেলে আছে যে আল্লাহকে লুকিয়ে কিছু করতে পারে?
পারে না।
শব্দ করে বললে আল্লাহ শুনতে পায়, চুপি চুপি বললেও আল্লাহ এ এত কাছে তোমার আল্লাহ, তারপরেও আল্লাহকে চিনতে পারলে না।
শুনতে পায়।
এগুলো লজ্জার বিষয় নয়? এগুলো আমাদের নানতের ত্বক গলায় পড়া নয়। তুমি কখন কি করছো, কখন কি বলছো, জোরে বলছো না আস্তে বলছো, সেটাও আল্লাহ শুনছে। তাহলে আল্লাহ তোমার কত কাছে আছে, তারপর আল্লাহকে তুমি দেখলে না।
হ্যাঁ।
এই লজ্জা কোথায় থাকবে? তাই জিবরাইলকে যে বলতে হলো যে গদাই কথাটা মানে নাই, কেন আল্লাহ জানে না? এই দেখো, আর গালা দেবো না, YouTube হচ্ছে বলে গালটা দিলাম না, ভয় থামিয়ে দিলাম। কিছু লোক আছে মাধ্যম মানবে না, কিছু লোক আছে মাধ্যম মানবে না, তাই হযরত আলীকে আল্লাহ পাঠাইছে,
মানবে না। आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
যাও জিবরিল মদিনায় যাও, আমি এই পুঁটলিটা তৈরি করে দিলাম, এই পুঁটলিটা নিয়ে তুমি আমার হাবিবের কাছে চলে যাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে হুজুর।
ইসলাম প্রচারের দায়িত্ব দিচ্ছি আমি আমার আকায়ে মাওলাকে, তিনি যা ভালো বুঝবেন করবেন। এক পলকে ফেরেশতা জিবরাইল নবীজির কাছে এসে,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার নবীজির হুজুরে এসে হযরত জিবরাইল হাজির।
आरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ফকির বাবা কোথায় বাড়ি? তা বললো হুজুর আমার বাড়ি জুলমাস শহর। তো আমি শুনেছিলাম যে মদিনা লোকরা খুব বেশি বেশি দান ধ্যান করে, তাই বাবা লোভে।